মাম্মা মাম্মা।
বলো বলো, তুমি স্কুল যাবে না?
আমি স্কুল যাব তো, তার আগে একটা কথা আছে।
বলো কি কথা?
বলছি তুমি সবজি দিয়ে ভাত করবে, আমি এসে ঘি দিয়ে খাবো।
ও বাবা, আজকে সবজি দিয়ে ভাতে ভাত খাবে ঘি দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি স্কুল থেকে এসো, আমি তোমার জন্য সবজি দিয়ে ভাতে ভাত গরম গরম রেডি করে রাখবো, তুমি এসে ঘি দিয়ে খাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
চলো কিসি করো। চল যাও স্কুল যাও, টাটা টাটা।
ঠিক আছে, টাটা টাটা।
নমস্কার বন্ধুরা, কুহু রান্নাঘর ও ডেলি ভ্লগসে তোমাদের আরও একবার নতুন করে স্বাগত জানাই। তা তোমরা দেখলে পুচু সোনা আজ আমার কাছে বায়না করেছে যে সবজি দিয়ে সে গরম গরম ভাতে ভাত খাবে আর সাথে ডিম ভাজা, স্কুল থেকে এসে খাবে। তাহলে চলো দেখা যাক কীভাবে আমি সবজি দিয়ে গরম গরম ভাতে ভাত আর ডিম ভাজা করে রাখি। স্কুল থেকে এসে আমার মহারানী খাবে, তাকে খেতে দিতে হবে তো। চলো তাহলে শুরু করা যাক রান্না। দেখো বন্ধুরা, আমি এখানে চাল ভিজিয়ে নিয়েছি ভাত বসাবো বলে। আর আমি কি কি সবজি নিয়েছি দেখো, আমি এখানে সবজি নিয়েছি শিম, বেগুন, আলু, কুমড়ো, আর আমি এতে একটু মসুর ডাল দেবো। চলো তাহলে রান্না করা যাক সবজি দিয়ে ভাতে ভাত। বন্ধুরা, আমার জলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে ভেজানো চালটা দিয়ে দেবো। এবার আমি এতে ধুয়ে রাখা আলুগুলোও দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাত ফুটে গেছে, অর্ধেকটা মতন প্রায় সেদ্ধ হয়েই গেছে ভাতটা। এবার আমি এতে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োটা আধা সেদ্ধ মতন হলে পরে তারপর আমি বেগুন আর শিমগুলো দেবো। এবার আমি এগুলোতে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার আমি এতে দিয়ে দেবো ধুয়ে রাখা মুসুরির ডাল। আমি মুসুরির ডালটা একটু লেটেই দিচ্ছি যাতে মুসুরির ডালটা সেদ্ধও হয় আর বেশ একটু গোটা গোটাও থাকে, তাহলে এটা খেতেও ভালো লাগবে। এবার আমি এতে দিয়ে দেবো কেটে রাখা শিমগুলো।
দিয়ে দেবো এতে পরিমাণ মতন লবণ। লবণটা দিলে কি হয়, সবজিগুলোর ভেতরে ভেতরে নুনটা ঢুকে যায়, খেতে খুব ভালো লাগে। কাঁচা নুনটাও যেহেতু আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, তো যারা কাঁচা নুন একদমই খান না বা খেতে চান না, তারা এইভাবে খেতে পারেন। এবার আমি এটাকে আস্তে আস্তে হতে দেবো। বন্ধুরা, আমার ভাত রান্না হয়ে গেছে। আমি এবার কাঁচা লঙ্কাগুলো এতে সেদ্ধ দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি একটু। ওই যে ফ্যানটা আছে, এটা চাপা দিয়ে রেখে দিলেই বসে যাবে। এবার আমি এতে ঢাকা দিয়ে দেবো। নাও মাম্মা, তোমার গরম গরম সবজি ভাত।
ভালো গরম আছে অনেকটা।
দাঁড়া, ভাতটা তো খুব গরম, আমি একটু ছড়িয়ে দিই তোকে ভাতটা, ঠিক আছে? এনে তোকে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। এই যে তোমার ডিম ভাজা।
স্টার্ট করছো। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে প্রচুর।
ভালো হয়েছে?
হুম।
তুই খুশি?
হুম, প্রচুর ভালো হয়েছে। Thank you mamma.
বলে আমার শোনালে। নাও, তুমি আর খেয়ে নাও, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে শীতের সবজি দিয়ে আমি কি সুন্দর গরম গরম সেদ্ধ ভাত রান্না করলাম। শীতকালে এরকম সেদ্ধ ভাত খেতে সবারই মোটামুটি ভালো লাগে। তাহলে আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য দিন অন্য কোনো ভিডিও, অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা দয়া করে আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। আজকের মতন এ পর্যন্তই, নমস্কার।